এই রব শব্দটা শুধু রব, এই রবকে নিয়ে আজকে আলোচনা হবে। এই রব আমরা পাইলাম কোথায়, আমাদের রবের সঙ্গে দেখা হয়েছিল কোথায়, আবার দেখা হবে কোথায়? কথা বলুন ঠিক কিনা? রব শব্দটি, এখানে আলেম ওলামা আছেন, রব শব্দটি তারবিয়াত শব্দ থেকে এসেছে। তারবিয়াত অর্থ হলো লালন পালন করা। কোন ক্ষুদ্রতম জিনিস থেকে পরিপূর্ণ দানে সক্ষম যিনি, তিনি কে? তিনি হলেন রব। পরিপূর্ণ দানে সক্ষম, ক্ষুদ্রতম জিনিস থেকে পরিপূর্ণ দানে সক্ষম যিনি, তিনি কে? তিনি হলেন রব। এই রবের সঙ্গে দেখা হয়েছে কোথায়? আমার ভাই, এই পৃথিবী সৃষ্টি করা পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, আমি পৃথিবীতে মানব জাতি সৃষ্টি করতে চাই। আল্লাহু আকবার বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা নাখোশ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেই সময় রুহানি জগতে আল্লাহর রুহগুলো সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার বলুন। এই পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে রুহানি জগতে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। রুহানি জগতে আল্লাহ রাব্বুল আলামিন রুহানি জগতে গিয়ে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কোন প্রশ্নের অ্যান্সার নাই, কোন জবাব নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন প্রশ্নের জবাব অ্যান্সার পেলেন না, না পাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই রুহানি জগতের রুহগুলোকে আল্লাহ সত্তর বছর আগুনে পোড়ালেন। বলেন আল্লাহু আকবার। আবার সত্তর বছর পর আল্লাহ রাব্বুল আলামিন ওই রুহানি জগতে এসে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, একদম স্তব্ধ বিরাজমান। আমার আল্লাহ তাআলা রাগ হয়ে আবার সত্তর বছর আগুনে এই রুহগুলোকে পোড়াইয়েছে। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আবার সত্তর বছর পর রুহানি জগতে আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করলেন গিয়ে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কেউ অ্যান্সার দেয় না, কোনো আওয়াজ নাই রুহানি জগতে। কেবলমাত্র শুধুমাত্র একজন আওয়াজ দিলেন, একজন আল্লাহ রব্বুল আলামিনের প্রশ্নের জবাব দিলেন, ক্বালু বালা। আল্লাহু আকবার বলো। একজনের কণ্ঠ থেকে আওয়াজ আসলো, ক্বালু বালা, জি আপনি আমাদের রব। কার কণ্ঠ থেকে আওয়াজটা এসেছে? আমার ভাইরা, সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যতগুলো রূহ ছিলাম, সমস্ত রূহগুলোর মাঝ থেকে আওয়াজ দিয়েছেন আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার বলুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালু বালা, জি আপনি আমাদের রব। বিশ্ব নবীজি বলার সঙ্গে সঙ্গে সমস্ত রুহুরা আল্লাহর প্রশ্নের জবাব দিয়ে দিয়েছে। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, রুহানি জগতে আমরা যখন ক্বালু বালা, আল্লাহর প্রশ্নের জবাব দিয়েছি, জি আপনি আমাদের রব, আপনি আমাদের আইনদাতা, আপনি আমাদের বিধানদাতা, আপনি আমাদের রেজেক, আই রেজেক দাতা। তার মানে আমাদের হায়াত মউত সব কিছুর মালিক একমাত্র কে? রুহানি জগতে আল্লাহর সঙ্গে যখন আমরা চুক্তি করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারা রুহানি জগতে আমাকে রব হিসাবে চেনে ফেললো, আমি রবের সাথে চুক্তি করে ফেললো। এই বান্দারা দুনিয়ার জমিনে গিয়ে যদি রব না পেয়ে যায়, বান্দারা হতাশ হয়ে যাবে। এই জন্য রব শব্দটাকে ধারাবাহিক রাখতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম কোরআনুল কারীমের প্রথম আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার বলুন। পর তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তার মানে কোরআন নাজিল করার সময় রব শব্দটা আছে না নাই? এ জোরে বলতে হবে, রব শব্দটা আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বললেন, রব শব্দটি কোরআনুল কারীমের নাজিলে পেয়ে গেল। বান্দারা সর্বদা যদি রব শব্দ না পায়, বান্দা হতাশ হয়ে যাবে। এই জন্য কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহার প্রথম ওয়ার্ডে আল্লাহ রব্বুল আলামিন রব সেট করে দিলেন। সকলে আমার সাথে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। সমস্ত প্রশংসা একমাত্র রবের জন্য। সমস্ত প্রশংসা কার জন্য? সমস্ত প্রশংসা একমাত্র রবের জন্য। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারা সূরা ফাতিহায় রব পেয়ে গেল। যদি কোরআনুল কারীমের ভেতরে বান্দারা রব যদি না পেয়ে যায়, বান্দারা হতাশ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন রব শব্দটি কোরআনুল কারীমের ভেতরে একশত আটাত্তর বার আল্লাহ সেট করে দিয়ে দিলে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা গোটা কোরআনুল কারীমের ভেতরে রব পেয়ে গেল। বান্দা কোরআনুল কারীম শেষ করে শেষ সূরায় যদি বান্দা রব যদি না পেয়ে যায়, বান্দা হতাশ হয়ে যাবে। এই জন্য কোরআনুল কারীমের শেষ সূরা সূরাতুল নাসের প্রথম আয়াতে আল্লাহ রব্বুল আলামিন রব সেট করে দিয়ে দিলেন। সকলে আমার সাথে পড়তে পারলে পড়ুন, কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহু আকবার বলুন। এখানে রব আছে না নাই? আরো জোরে বলুন, এখানে রব আছে না নাই?
ধারাবাহিক তাফসীর শুনতে আপনারা কি ভালোবাসেন না আপনি খুব চিল্লামিল্লা ভালোবাসবেন? কোনটা? আমি যে আয়াত যে পড়তেছি, আর কিছু না হোক প্রতিটা আয়াতে তো দশটা করে লিখি। এই কথা বলেন না কেন? তাহলে খালি কি আমি এখন গান গাই, গান গাইতে পারি কিন্তু থাই মাই থাই মাই করি এখন গাই গাই। জীবন নামের রেলগাড়িটা, জীবন নামের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা থাকি কখন বাজে ডেল্টা। খুব ভালো লাগবে তাই না ভাইরা আমার?